আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক পেজে নতুন একটি বাটন যুক্ত হয়েছে যেটাকে বলা হয় অ্যাকশন বাটন। এই অ্যাকশন বাটনের কি কাজ, তো এই অ্যাকশন বাটনের কি কি সুবিধা, এটি আমরা অনেকেই জানি না। না জানার কারণে এই অ্যাকশন বাটনের সুবিধাগুলো আমরা নিতে পারি না। তো বন্ধুরা, আপনি যদি এই অ্যাকশন বাটনের সুবিধা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই অ্যাড অ্যান্ড অ্যাকশন বাটনটি আপনার পেজে অ্যাড করতে হবে। তো বন্ধুরা, এই অ্যাড অ্যান্ড অ্যাকশন বাটনটি কোথায় পাবেন, কিভাবে অ্যাড করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং কি কি সুবিধা পাবেন। এটা হলো আমার একটি ফেসবুক পেজ। তো বন্ধুরা, এই পেজের দেখুন আমি কিন্তু একদম ভিতরে চলে এসেছি। তো আসার পর এই পেজটি আমি দেখতেছি, অর্থাৎ এই পেজের যেহেতু অনার বা আপনার পেজে আপনি যেহেতু অনার, তখন আপনি এভাবে দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এরপরে রয়েছে এডিট। তো বন্ধুরা, এখানে কিন্তু ওই অ্যাড অ্যান্ড অ্যাকশন বাটনটি দেখা যাচ্ছে না, দেখেন কোনো জায়গায় কিন্তু নেই। তো বন্ধুরা, আপনারা আপনাদের পেজে আসার পর এই যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথেই দেখেন যে এডিট অ্যাকশন বাটন। তো বন্ধুরা, এই যে এডিট অ্যাকশন বাটনটি আমি এডিট করার আগে সর্বপ্রথম আমি দেখে নিচ্ছি যে আমার পেজে আসলে কোন বাটনটি অ্যাড করা রয়েছে। তো এখানে এই যে ভিউ এজে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ভিউ এজে ক্লিক করার সাথে সাথেই দেখেন যে আমার পেজটিতে হোয়াটসঅ্যাপ। তো বন্ধুরা, আপনি যদি চান যে না হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন না, আপনি মেসেঞ্জার অ্যাড করবেন অথবা আপনার ইমেইল অ্যাড করবেন অথবা আপনার কোনো একটি ওয়েবসাইট অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনি সেটা করতে পারবেন। আমি এই যে এক্সিট ভিউ এজ এখানে ক্লিক করে এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে আসার পর আপনারা কিন্তু দেখলেন যে এখানে হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করা রয়েছে। তো আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পর এডিট অ্যাকশন বাটনে ক্লিক করতেছি। এখান থেকে আমি কি করতেছি, এটাকে দেখেন, এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে চলে এসেছে। তো এখানে কি করব আমরা, চেঞ্জ বাটন। তো এই চেঞ্জ বাটনে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু অনেকগুলো, চাইলে আপনি লোকেশন করতে পারবেন, Book Now, Sign Up, তারপরে স্টার্ট অর্ডার, এগুলো কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। তো এখানে দেখেন Send Message, এই মেসেজটাও আপনি এই বাটনটা অ্যাড করতে পারেন। তারপরে কল অ্যাকশন। তো আমার যেহেতু হোয়াটসঅ্যাপ মেসেজ এটি অ্যাড করা রয়েছে, যার কারণে এখানে সিলেক্ট করা রয়েছে। তো বন্ধুরা, আমি এখন যে সেন্ড ইমেইল, তো এই সেন্ড ইমেইল বাটনটি আমি অ্যাড করব। তো বন্ধুরা, এই যে সেন্ড মেইলটি সিলেক্ট করার পর আমরা কি করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার যে মেইলটি দিতে যাচ্ছেন, অর্থাৎ যে মেইলের মাধ্যমে আপনার অডিয়েন্স আপনার সাথে যোগাযোগ করবে, সেই মেইলটি এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখানে এই যে Save ক্লিক করে দিবেন। তো Save ক্লিক করার সাথে সাথেই ওই যে আমার যে অ্যাকশন বাটনটা সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে একটু রিফ্রেশ করে নিচ্ছি। তো রিফ্রেশ করার পর আপনারা দেখতে পারবেন এখানে আবারও থ্রি ডটে ক্লিক করব, আসলে আমার যে মেল বাটনটা এটা আসলে অ্যাড হয়েছে কিনা। তো এখানে ভিউ অ্যাজে ক্লিক করে দিচ্ছি।
তারা বলতেছে যে লিভ পেজ, তো আমি এখান থেকে আবারও লিভ নিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন যে সেন্ড মেইল, অর্থাৎ আমার যারা অডিয়েন্স, তো আমার এই ভিডিওটি দেখেন, এই ভিডিওটি দেখলো, দেখার পর আমার এখানে কি করলো যে আমার নামের উপর বা আমার পেজের নামের উপর একটা ক্লিক করলো। তো আমি এখানে ক্লিক করে নিচ্ছি। তো দেখুন ক্লিক করার সাথে সাথেই নতুন একটি ট্যাবে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর দেখেন যে আমার অডিয়েন্সটা এভাবে দেখতেছে যে সেন্ড মেইল, এখানে সেন্ড করতে মানে মেইলের মাধ্যমে যোগাযোগ করার জন্য এখানে টাচ করার সাথে সাথে কিন্তু তাকে মেইলে নিয়ে যাবে। তো চাইলে এখান থেকে তারা লাইক করে দিতে পারে। তো বন্ধুরা এখান থেকে আমি কি করতেছি, এক্সিট ভিউ অ্যাজ এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর তো আমি সরাসরি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে এসেছি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনারা দেখতেই পারতেছেন এটা হলো আমার প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে আমি এভাবে দেখতেছি, বাট আমার অডিয়েন্সটা এভাবে দেখবে যে send mail, message, like button. আমরা বুঝতেই পারলাম যে কোনো ক্লায়েন্ট যদি সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায় তখন এই যে দেখেন আপনার মোবাইল নাম্বার বের করতে হবে, তা কি করতে আপনার সাথে যোগাযোগ করার জন্য তিনি একটা টেনশনে পড়ে যাবেন। তো ওনার কোনো টেনশন নেই, ওনার সরাসরি কি করবে, পেজে আসার সাথে সাথেই কিন্তু আপনার মেলটা পেয়ে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আসলে কিভাবে একটি Add action button যোগ করতে হয় এবং ডিলিট করতে হয়, বা এই অ্যাড অ্যাকশন বাটনের সুবিধাগুলো কি কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।